আমি নাকি হাড় কিপটে। হায় ভগবান, শেষে আমাকে এই কথাটা শুনতে হলো। হ্যাঁ, আরো অনেক কিছু তোকে শুনতে হবে, আরো অনেক কিছু শুনতে হবে। কেন জানিস তো? না, আমি এখানে বলবো না, সন্দীপদার কথা আমি এখানে টানবো না। আমি বলবো, তুই একজন মা হয়ে একটা নিরপরাধ সন্তানকে যেইভাবে 2.5 বছর বয়স থেকে একটা স্ট্রাগল করা জীবনের মধ্য দিয়ে তুই তাকে নিয়ে যাচ্ছিস, সেখানে দাঁড়িয়ে তার যে প্রতিটা চোখের জলের দাম তোকে এইভাবেই দিতে হবে। দেখ, এটা তোর দাদা, দাদা বলেছে তাতেই তোর কতটা কষ্ট লেগেছে, সেই কারণেই তুই টাইটেলে দিয়েছিস। তাহলে তুই তোর যে সন্তানকে জন্ম দিয়েছিস সেই সন্তানটার মানে বোধগম্য হয়নি, বুদ্ধি হয়নি, বাচ্চা বয়সটাই কাটেনি, তা সত্ত্বেও কিন্তু তুই তাকে জেনে বুঝে একটা নরকীয় যন্ত্রণা দিয়েছিস। প্রথম 2 মাস ওই সন্তানটা ছটফট করেছে মাকে ছাড়া, কারণ বাচ্চারা মাকে ছাড়া তো আর কিছুই চেনে না না। কিন্তু সেই জায়গায় তুই কেমন মা যে ওই 2.5 বছরের সন্তানকে জেনে বুঝে তুই কষ্ট দিয়েছিলিস। আজকে যেই সন্তানকে নেওয়ার জন্য তুই এদিক ওদিক সেদিক ছোটাছুটি করছিস, সেই দিনকে তো এই জিনিসটা করা তোর উচিত ছিল। কারণ কি, সেই দিনকে তুই ওপেন ক্যামেরায় সন্দীপদার ভিডিওতে দেখতে পেয়েছিলিস যে সন্তানটা ঘুমের ঘোরে কতটা কষ্ট পেয়েছে, তার জ্বরের মধ্যে সে কতটা চিৎকার করেছে, পেটে লেগেছে নাকি সে স্বপ্ন দেখে কান্না করেছে, এটা সন্দীপদা সেই মুহূর্তে বুঝে উঠতেও পারেনি। তুই তো মা, তুই তো 2.5 বছর নাকি তোর সন্তানকে তুই মানুষ করে তবে নাকি তুই এসে মহৎ কাজ করেছিস। তাহলে তুই তখন ফিল করিসনি যে ওটা আমার জন্য কাঁদছে, আমার সন্তানের কিছু হয়নি, আমার সন্তানের পেটে লাগলে এইভাবে কাঁদে, আমার সন্তান ঘুমের মধ্যে ভুল বকলে এইভাবে চিৎকার করে, তুই তো ওটা জানতিস না। তাহলে তুই কেন তখন ছুটে গিয়ে তোর সন্তানকে নিতে যাসনি? না, সেই যে প্রথম দিন থানাতে তুই বারণ করলি যে আজকে দিতে আসার প্রয়োজন নেই, আমি যেই দিন বলবো সেই দিন আমাকে আমার বাচ্চা দিতে হবে, সেই দিন থেকে একটা বছর হয়ে গেল, এখন গিয়ে তোর মনে হলো যে তোর বাচ্চার প্রয়োজন। তাও আবার কোনো রকম আইনি আদালত ধরে নয়, চাইল্ড কমিশন, এই কমিশন ওই কমিশনের মাধ্যমে। তাই এখনো পর্যন্ত তুই কাস্টাডি ফাইল করিসনি। ভেবে দেখ তো, ওটা তোর সন্তান, তুই ওকে 9 মাস গর্ভে ধারণ করে জন্ম দিয়েছিস, তারপরেও তোর তার প্রতি এইটুখানিও মায়া মমতা নেই। এখানে তো দাদা কিপটে কেন, আরো অনেক কিছু বলবে, শোনার অনেক কিছু বাকি আছে বন্ধুরা। তো গামলার ভিডিও নিয়ে বলবো, তার আগে একটা কথা আমি তোমাদের সামনে একটুখানি জিজ্ঞাসা করতে চাইছি, কারণ এই কথাটা অনেক মানুষের মনেই এই ভাবনাটা আছে যেটাকে আমি একদমই বিশ্বাস করি না, যে একটা ছেলে যদি সেই মেয়েটাকে কোনো রকম কোনো কিছু সুযোগ না দেয় তবে সেই মেয়েটা কেন অন্য পরপুরুষের কাছে যাবে? বা যদি সেম ঘটনা হয় যে কোনো মহিলা যদি কোনো পুরুষকে অন্য মহিলার কাছে যেতে মানে সাহসটা না জোগায় তাহলে, বা ভরসাটা না দেয়, তাহলে পুরুষটা অন্য মহিলার কাছে যাবে কি করে? মানে কি বলতে চাইছি যে একটা, এই আমি পূজার কথাই বলছি, পূজার হাজবেন্ড যে অন্য একটা মেয়ের সাথে অ্যাফেয়ারে যুক্ত হয়ে গেছে, সেখানে এটা কি আমরা মানবো যে তার মানে পূজার যে জায়গায় কমতি ছিল সেই কারণে ওর হাজবেন্ড অন্য একটা জায়গায় যেতে বাধ্য হলো, এবং এখানে সন্দীপদারও কোনো একটা জায়গায় খামতি ছিল যেই কারণে এই তোমার গামলা অন্য একটা ছেলের কাছে যেতে বাধ্য হলো?
এই যে দুটো দিক তোমরা একটু মিলিয়ে দেখো তো, অনেক ক্ষেত্রে কিন্তু এরকম হয় যে শুধু শুধুই কিন্তু কোনো হাজবেন্ড এমনি এমনি ভালো লেগেছে, মানে তার ক্যারেক্টারটাই ওরকম, অন্য মেয়ের প্রেমে কিন্তু পড়ে গেল শুধু শুধুই। আবার অনেক ক্ষেত্রে এরকমও দেখা যায় অনেক মেয়ে নিজের হাজবেন্ড সব দিক দিয়ে ঠিকঠাক, পয়সা কড়ি, দেখতে সুন্দর, সমস্ত দিক দিয়ে, তারপরেও তার সেই ছুকছুকানি বাড়িটা থাকে, সে কোনো একটা ছেলেকে দেখলো, তার প্রেমে পড়ে গেল এবং সুখের সংসার ভেঙে দিয়ে চলে গেল। কিন্তু এখানে বলা হচ্ছে যে সন্দীপদার কিছু না দোষ থাকলে গামলা কি এমনি সুখের সংসার ভেঙে চলে গেল? দেখো, সংসারে অশান্তি না, এটা আমি বলবো না যে হয়নি, অবশ্যই হয়েছে। সংসারে থাকতে গেলে শাশুড়ি শ্বশুর একসাথে থাকতে গেলে অশান্তি হবেই, সেটা আমাদের প্রত্যেকের হয়। আমরা যারা controversy করি আমাদের প্রত্যেকেরই হয়, যারা আমাদের ভিডিও দেখে তাদেরও হয়। যারা শ্বশুর শাশুড়ি নিয়ে না থাকে, মানে স্বামী স্ত্রী সন্তান নিয়ে থাকে, তাদের মধ্যেও কিন্তু স্বামী স্ত্রীর মধ্যে বা সন্তান বড় হলে তার সাথেও কিন্তু টুকটাক কথাবার্তা হয়। কিন্তু তার মানে এই নয় যে আমাকে সংসার ছেড়ে দিয়ে অন্য কোনো পরপুরুষের সাথে সংসারে লিপ্ত হতে হবে। সেখানে এখানে অনেকে বলছে, বিশেষ করে এই গামলার যে সমস্ত দালাল আছে তারা বলছে যে এক হাতে তো আর তালি বাজে না, সন্দীপদা নিশ্চয়ই সেই স্পেসটা তৈরি করে দিয়েছিল, তবেই গামলা অন্য পরপুরুষের কাছে যেতে বাধ্য হয়েছে। আচ্ছা, মেনে নিলাম তাদের কথা একদম ধ্রুব সত্য কথা। এখানে আমি ছোট্ট একটা উদাহরণ দিতে চাইছি। আচ্ছা, যেই সমস্ত মায়েরা নিজেদের ভালোবাসাকে মর্যাদা দিতে গিয়ে ছোট্ট বাচ্চাকে নিজের হাতে একদম যাকে বলে শেষ করে দিচ্ছে, সেই বাচ্চাগুলো ঠিক কি করেছিল বলো তো? সেও কি দুহাতে তালি মেরেছিল তার মায়ের সাথে? হ্যাঁ, সেই বাচ্চাগুলো কি ওই ছোট্ট বয়সে, দুধের বয়সে, 3 মাস 4 মাস 2.5 মাস 5 মাস 1 বছর বয়সে মাকে বলেছিল, আসো মা, আমার একটা হাত আর তোমার একটা হাত, তালি মারি, মেরে দুজনকার দুটো হাতে তালি মেরে দুজন আমরা যুদ্ধে লাগি, দেখি আমরা কে যুদ্ধে জিততে পারি। এই রিসেন্ট যে আমরা ঘটনাগুলো শুনতে পেলাম যে বাচ্চাকে ঘরের মধ্যে রেখে দিয়ে বয়ফ্রেন্ডের সাথে 15 দিন না কতদিনের, 3 দিন না 4 দিনের জন্য ঘুরতে গেছিল, এসে দেখে বাচ্চা আর নেই। আবার এরকমও শুনলাম এই কিছুদিন রিসেন্ট আগেকার এই ঘটনাগুলো তোমরাও জানো যে তোমার সন্তানকে মানে শেষ করে হোটেল থেকে ট্রেনের মধ্যে করে নিয়ে আসছিল, ধরা পড়েছে। কিসের জন্য? নিজের বয়ফ্রেন্ডের জন্য। আচ্ছা বলো তো বন্ধুরা, এখানে স্বামী স্ত্রীর অশান্তির মধ্যে বলা হচ্ছে যে একটা মেয়ে মানে অন্য ছেলের প্রতি তখনই আকৃষ্ট হবে যখন সেই ছেলেটি সেই জায়গা সেই মেয়েটির মানে কি বলবো তৃপ্ত করতে পারবে না বা শান্তি দিতে পারবে না। তাহলে যারা ভালোবাসার জন্য নিজের সন্তানকে বলিদান দিচ্ছে, সেই বাচ্চাটা ঠিক কি করেছিল? সে তো এমনি এমনি চলে আসেনি না, সে তো এমনি এমনি চলে আসেনি, তার মা বাবা দুজনেই তাকে এনেছিল, তাই সেই সন্তানটা এসেছিল। তবে সেই সন্তানটা আসার পর সেই মা সেই ভালোবাসাটাকে গুরুত্ব দিল, অথচ সন্তানটাকে গুরুত্ব দিল না। তাহলে এখানেই বোঝো বন্ধুরা যে শুধুমাত্র যে সবসময় যে ঘটনাগুলো ঘটে যে কোনো মহিলা যখন বেরিয়ে যাচ্ছে কোনো ছেলের সাথে, তার মানে হাজব্যান্ডটার কোনো একটা জায়গায় অক্ষমতা আছে, বা যখন কোনো হাজব্যান্ড বেরিয়ে যাচ্ছে তার মানে কোনো পুরুষ মানে মহিলার অক্ষমতার একটা জায়গা আছে। এটা সমস্ত জায়গায় কিন্তু সঠিক নয় বন্ধুরা। অনেক ক্ষেত্রে হয় এটা এক একজনকার এক একটা কি বলবো রুচি। বারংবার বলি, যদি এরকমটাই হতো তাহলে তো কত ডক্টর, কত পুলিশ, কত মানুষ আছে চাকরি সূত্রে মানে বাইরে থাকে, মাসের পর মাস বাইরে থাকে। ডক্টর পুলিশের কথা আমি যদি বাদও দিই, অনেকে আছে চাকরি সূত্রে ওয়াইফ এখানে চাকরি করছে, হাজব্যান্ড বাইরে করছে, তাদের 6 মাস পর একবার দেখা, তাহলে তারাও তো মনে করতে পারতো না যে চলো ওখানে ওর একটা গার্লফ্রেন্ড করে নিক, এখানে এর একটা বয়ফ্রেন্ড করে নিক। কিন্তু না, তারা একটা সময় ঠিক মেনটেন করে একটা বেবি কনসিভ করে, তারপর সেই বেবিটাকে মানুষ করতে করতেই কিন্তু তাদের সেই দিনগুলো পালন হয়ে যায়। কখনো কিন্তু তাদের সেই জায়গায় কোনো পরপুরুষ বা কোনো পর মহিলা আসার চান্স পায় না, কারণ সেই দিক দিয়ে সেই মানুষ দুটি দুজন দুজনকার প্রতি ভরসা রাখে যে সে চাকরি সূত্রে ওখানে আছে, নিশ্চয়ই যখন আসবে তখন নিশ্চয়ই আমার খামতি পূরণ করবে। এখানে মহিলাটাও হয়তো ভাবে, ওখানে পুরুষটাও হয়তো ভাবে, কিন্তু এখানে এই গামলার পরে কিছু মানুষ আছে তারা এটাই বোঝাবার চেষ্টা করছে দিনের পর দিন যে সন্দীপদার খামতির জন্য এই গামলা নাকি পরপুরুষের সাথে যেতে বাধ্য হয়েছিল। ঠিক আছে, দেখবো এই যে ফোগলাকান্ত এই গামলার সাথে ঠিক কতদিন লেপ্টে থাকতে পারে, দেখবো, আমরাও দেখবো। কারণ এই ইনকাম যবে বন্ধ হবে এই ফোগলাকান্তও কিন্তু একে লাত মেরে তাড়িয়ে দেবে। শুধু একটাই প্রশ্ন রইল যে যেই সমস্ত মায়েরা নিজেদের সন্তানদেরকে শেষ করে দিয়ে নিজেদের ভালোবাসাকে মর্যাদা দেয়, সেই সন্তানগুলোকে কি এমনি টপাক করে আকাশ থেকে পড়ে যায়? তা তো নয়, নিয়ে তো তারাই আসে। তাহলে তাদের কি দোষ থাকে যে ভালোবাসার মাঝখানে কাটা হয়ে দাঁড়ায় বলে তাদেরকে সরিয়ে দিতে হয়? তার মানে সেই বাচ্চাটাও নিশ্চয়ই এক হাতে তালি বাজিয়েছিল আর মা এক হাতে তালি বাজিয়েছিল, তাই দু হাতে তালি বেজেছে বলেই ঘটনাটা ঘটেছে না, এইরকমই তারা বোঝাতে চাইছে। তাই এই কথাটা আজকে আমি বলতে বাধ্য হচ্ছি, সবার ক্ষেত্রে সমান হয় না। এইবার চলে আসছি গামলার আজকের ভিডিও। সকালবেলা থেকে ভিডিও, সকালবেলা বলাটা ভুল, দুপুরবেলা থেকে ভিডিও শুরু করলো, একটা সময় ভিডিও শুরু করলো। প্রথমেই যে কথাটা তোমাদের সামনে আমি বলতে চাই যে কালকে মেয়ের দই কাতলা খেতে ইচ্ছে করলো, মা বলল মাছ ভেজে চালিয়ে দে। আগের দিনও কিন্তু মেয়ের দই কাতলা খেতে ইচ্ছা করেছে। মেয়ে না, সন্দীপ দাদের বাড়িতে বারংবার প্রশ্ন তোলা হয় ছেলে মেয়ের মধ্যে বিভেদ করা হয়, এদিকে বিভেদ নাকি করা হয় না। অথচ দেখো চোখে আঙুল দিয়ে তোমাদের দেখিয়ে দিচ্ছি, কালকে মেয়ের ইচ্ছাকে প্রাধান্য দিল না, অথচ আজকে বৌমার ছেলে আসবে তাই অর্ডার হয়ে গেল চিকেন রান্না হবে। কারণ কি, আমার ছোনা বোলাটা, আমার ছোনা বোলাটা ছেলেকে এতই ভালোবাসে যে ছেলে আসছে, বৌমা আসছে, চিকেন রান্না করে খাওয়াতে হবে। এবং কালকে গামলা গামলা রান্না করলো, আর আজকে মা ছেলে বৌমা আসছে বলে মা রান্না করে দিল। তাহলে বন্ধুরা এদের বাড়িতে কি ছেলে মেয়ের মধ্যে পার্থক্য করা হয় না?
এর বেলায় কোথায় গেল ওর ভিউয়ার্সরা? চোখে এগুলো দেখতে পায় না যে কালকে মেয়ে দই কাতলা খেতে চাইলো, তার বেলায় তুমি সেটাকে গুরুত্ব দিয়ে করে দিলে না, অথচ আজকে ছেলে ছেলের বউ আসবে যাই শুনেছো অমনি তুমি চিকেন রান্না করতে আরম্ভ করে দিলে। তাহলে তোমাদের বাড়িতেও তো ছেলে মেয়ের মধ্যে পার্থক্য দেখানো হয়, তাই না? তাহলে ভিডিও যেহেতু যারা প্রত্যেকে ভিডিও নিরপেক্ষভাবে দেখবে, তারা এই প্রশ্নগুলো কই করতে তো দেখি না। এই গামলার কমেন্ট সেকশানে গিয়ে করবে না, তোরা তো দলবাজি করে, এরা দলবাজি করে। তারপর যথারীতি রান্না বান্না হয়ে গেল, ও কেক চা হলো। হ্যাঁ, এখানে আরও একটা জিনিস আমি প্রমাণ করছি যে দেখবে বেশিরভাগ সময় গামলার দাদা থাকে, গামলা থাকে, গামলার বৌদি অনেক সময় থাকে, থাকে না, মা থাকে, মানে চারজন দেখানো হয় যে চারজন আমরা উপস্থিত আছি, আর কেউ নেই। চারটে চায়ের কাপ। আজকে তোমরা দেখলে 3 কাপ চা গামলার বৌদি খেলো, গামলার মা খেলো, গামলা খেলো, দাদা কিন্তু চা খেলো না, দাদা শুধুমাত্র ওই কেকটুকুনি খেলো। তাহলে যেই সময় দাদাকে গুনতিতে রেখে চারজন মেম্বার হিসেবে 4 কাপ চা সামনে নিয়ে বসা হয়, সেই সময় কি মনে হয় যে দাদা সেই চায়ের কাপটায় চুমুকটা দেয়, নাকি দাদার নামে চায়ের চুমুককে দেওয়ার কাপটা ফোগলাকান্তের কাছে ট্রান্সফার করে দেওয়া হয় বন্ধুরা? কারণ আগেও একদিন তোমাদের সামনে বলেছিলাম যে টোটোতে করে চা নিয়েছিল, সেখানে কিন্তু দাদা খায়নি, এরাই নিয়েছিল। এবং আজকেও দাদা শুধু চাটা খেলো। গামলা বললো আমি চাটা নিয়ে নিই, তুই যেটাতে খুশি ডোবা। সেখানে কিন্তু বৌদি বৌদিরটা নিয়ে নিল, মা মায়েরটা নিয়ে নিল এবং গামলা গামলারটা নিয়ে নিল। বন্ধুরা, যেই সময় গুনতিতে চারজন দেখিয়ে 4 কাপ তৈরি করা হয়, 4 কাপ চা, সেখানে বুঝতে পারছো দাদা চাটা খায় না, দাদার চাটা ওই ফোগলাকান্ত মানে অশরীরীর যে আত্মাটা আছে সে কিন্তু খায়। তো যাই হোক, সেই সময় বললো, দাদা বললো যে আর কেক ছিল না, বললো না দোকানে এই দুটোই বিক্রি হচ্ছিল, দুটোই এনেছে। মানে বুঝতে পারছো, মানে তোমরা জানি না যে এই গামলার মানে কি বলবো বৌদির আইডিটা কজন তোমরা পেয়েছো, কারণ সাবস্ক্রাইবার দেখলাম খুবই কম। সেখান থেকে দাঁড়িয়ে রিলসগুলো দেখছিলাম, মানে পাগলেও এরকম হয় না, মানে যারা অ্যাবনর্মাল হয় না তারাও এরকম হয় না। মানে এরা কি, এরা কি না, মেয়েটাকে মানে বউটাকে বলছি না, বৌদিকে বলছি না, বৌদি যথেষ্ট সেজে গুজে করার চেষ্টা করে, যেহেতু নতুন নতুন করার চেষ্টা করে, যথেষ্ট ভালোই করে, ভালো লাগেও মেয়েটাকে, মিষ্টি লাগে আমার তো অন্তত। আমি প্রতিদিনের ভিডিওতে বলি যে যবে তার খারাপ জিনিস দেখবো তবে বলবো, এখন আমার মেয়েটাকে ভালো লাগে। সেখান থেকে দাঁড়িয়ে ওর দাদা ওর বৌদি যে রিলসগুলো করছে তাতে মানে এমন একটা অ্যাবনর্মালের মতো ব্যবহার করছে, মনে হচ্ছে না পাগল হয়ে গেছে, মনে হচ্ছে পাগল। প্রথম কথা খালি গায়ে ভ্যাবলার মতো এইভাবে চেয়ে বসে আছে। আরে ভাই, বউ রিলস বানাচ্ছে, একটা অন্তত স্যান্ডো গেঞ্জি পর কিংবা গামছাটা নিয়ে সামনে ছড়িয়ে নে, ওই হাঁদার মতো পেটটাকে অন্তত দেখাস না। যাকে সেকেন্ড রিলসে যাও বা একটা গেঞ্জি পরলো, তার সে কি অ্যাটিটিউড, কি ডান্স, মনে হচ্ছে আতকাবলা একটা ছেলে ডান্স করছে। আমি তো বলবো এই গামলার বৌদিকে যে তুমি তোমার মতো করে রিলস করো, তোমার ওই মানে হ্যাবলাকান্ত হাজব্যান্ডকে নিয়ে তুমি যদি রিলস করো না, তুমি আর জয় কখনো দাঁড়াতে পারবে না, এবং করলেও তুমি সবার কাছে হাসির প্রাপ্তি হবে। তার থেকে নিজে রিলস করো এবং বরকে শেখাও, বর যবে শিখবে তবে তুমি তাকে নিয়ে ভালো মতো রিলস বানিও, ভালোর জন্যই এটা আমি বললাম। তো সেখান থেকে দাঁড়িয়ে ওদিকে বৌদি রিলস করতে ব্যস্ত, এদিকে মা রিলস করতে ব্যস্ত, এদিকে আবার গামলা যখন গামলা কেকটা প্রথমে দেখালো, দেখলে মা ফোন নিয়ে ব্যস্ত, মানে মা অল টাইম ফোন নিয়ে ব্যস্ত, অল টাইম ফোন নিয়ে ব্যস্ত। তো তারপর যথারীতি দুপুরে রান্না বান্না হলো, খাওয়া দাওয়াও হয়ে গেল, আমাদেরকে সেইভাবে দেখানো টেখানো হলো না। তারপর আবার পেপসি চলে এলো, পেপসি খাওয়া হয়ে গেল। মাঝখানে ফুলের গাছ দেখানো হলো যে ফুলের গাছগুলোতে পোকা লেগে গেছে। তো ওই ফুলের গাছগুলোতে বন্ধুরা নিম পাতা, টাটকা নিম পাতা নিয়ে এসে ফুটিয়ে সেই জলটাকে ঠান্ডা করে যে কোনো একটা মানে বোতলেও রেখে দিতে পারা যায় এবং সেটাকে প্রতিদিন একবার করে স্প্রে করলে ওটা কিন্তু ভালো হয়ে যাবে। বা এরকম হতে পারে নিম পাতাকে পুরো একদম শুকনো রোদ্দুরে শুকিয়ে সেটা নিয়ে এসে তোমার জলের সাথে সেটাকে ফুটিয়ে দিলেও ভালো হয়ে যাবে। আমার মনে হয় সার্ফ দিয়ে ওই করার থেকে এই নিম জল দিলে সব থেকে বেটার, চলে যায় পোকা। এই একটা বিষয় গেল। তারপর চলে এলো গামলা কি বললো যে দাদা বাড়ি চলে যাবে, বৌদি মা থাকবে, দাদা বাড়ি চলে যাবে। এবং যখন বাড়ি যাচ্ছে তখন কিন্তু প্রতিটা জিনিস একটা করে নিয়ে যাচ্ছে বন্ধুরা, রুম ফ্রেশনার থেকে আরম্ভ করে আরও হাবিজাবি যেই সমস্ত জিনিসগুলো ছিল প্রতিটা কিন্তু একটা করে নিয়ে যাচ্ছে। তার মধ্যেও দাদা তাকে বলছে কিপটে, কিনা সেটগুলো হয়তো দেয়নি বলে তাই বলছে কিপটে। এই এক বছরে গামলা এ যা খরচা করেছে, মানে পুরো সংসারটার জন্য যা খরচা করছে, সারা জীবন ওর দাদা ইনকাম করলেও এর একাংশ খরচা নিজের সংসারের জন্য ওর দাদা করতে পারবে না। বোন করছে উল্টে বোনকে কিপটে বলছে। তো এই ভাই সারা জন্মেও বোন যা এক বছরে খরচা করছে তার এক অংশ খরচা করতে পারবে না। কারণ একটা মানুষ কর্মঠ হলে তবেই ইনকাম করবে, আর ইনকাম করলে তবেই তো খরচা করবে, তাই না? সেখান থেকে দাঁড়িয়ে কিছুই তো ইনকাম করে না, একটা বউকে নিয়ে সংসার করছে, সেখানে কটা ড্রেস ভাঁজ করলেই সংসার চলে যায়। জিনিসপত্রের দাম কোথায় গিয়ে ঠেকেছে, সেখানে দাঁড়িয়ে ও যে কাজটা করে সেটাতে মনে হয় বউয়ের ওই কাঁচের চুড়ি বলো, একটু টিপ বলো, লিপস্টিক বলো, মাথার ক্লিপ বলো, এইগুলো কেনারই পয়সা জোগাড় হবে না। সেখানে আবার খাওয়া দাওয়ার ক্ষমতা কোনোদিনই হবে না। অথচ দাদার কীরকম টেন্ডেন্সি দেখেছো, যে যদি সব না দিস তাহলে কিন্তু সব ফাঁস করে দেবো একদম বলে, কারণ সমস্ত কিছুই তো জানে দাদা, তো সমস্ত কিছুই জানে। আর হাঁড়ি নিয়ে প্রথমের দিকে একটু কথা বলি ভুলে গেছি, যে বৌদি যখন এলো গ্রিলের মধ্যে তালাটা দিয়ে রেখে দিয়েছে, কিসের জন্য অতক্ষণ ধরে ওর বৌদিকে দাঁড় করিয়ে রাখা হলো বন্ধুরা? ওইখানটা দেখিয়ে সন্দীপ দাকে ইঙ্গিত করে বলতে চাওয়া হলো যে কেউ যখন আমার ফ্ল্যাটে আসবে আগে আমি দেখবো কে এসেছে, আমি দরজা খুললে তবেই তো সে ভেতরে এন্ট্রি নিতে পারবে, নাহলে সে আমার দরজার সামনেই ওইভাবে দাঁড়িয়ে থাকবে। না রে গামলা, তুই ভাবিস না যে সন্দীপ দা এমনি নিজে হঠাৎ করে চলে যাবে, সে পাকাপুক্ত খোঁজখবর নিয়ে যেখানকার লোককে নিয়ে গেলে তুই দেখেই দরজা খুলতে বাধ্য, সেই রকম লোকজন নিয়েই কিন্তু যাবে এবং তোকে একদম হাতে নাতে ধরবে। ওই হুট করে চলে যাবে মানে কোনো খোঁজ খবর না নিয়ে চলে যাবে এরকমটা ভাবিস না, খোঁজ খবর নিয়েই তবে যাবে, আর তুই খুলতে তখন বাধ্য হবি, বুঝলি তো? তাই এত কিছু ভিডিওর মধ্যে ভাও দেখিয়ে দেখাবার কোনো প্রয়োজন নেই। এই তো বলে দিলাম, একটা কথা ভুলে গেছিলাম বলতে। তারপর চলে আসি, এই যে কিপ্টের কথাটা বললো, ও গামলা এমন একটা মেয়ে, মানে মানুষ তো দু হাতে খরচা করে, ও 10 হাতে খরচা করছে, 10 হাতে খরচা করছে। সেইখান থেকে দাঁড়িয়ে সেই বোনকেও কিপ্টে শুনতে হচ্ছে। একটা কথা তোমরা ভেবে দেখেছো, একটা বছরে একটা মেয়ে ইনকাম, হ্যাঁ ও যথেষ্ট ইনকাম করে, কারণ ও যে দ্বিতীয় নম্বর মাস থেকে সেই যে ভিডিও করা শুরু করেছে, তারপর পর যে ভিডিওগুলো দিয়েছিল অনেক অনেক ভিউজ হয়েছে এবং তারপর ভালো ভিডিও দিত না, কিন্তু রিসেন্ট এই যে 3-4 মাস ভিডিও দিচ্ছে, ভিউজও যথেষ্ট ভালো হচ্ছে এবং মানে ইনকামটাও অনেকটা, প্লাস এফবি আছে, প্লাস ইনস্টাগ্রাম আছে, প্রমোশনাল ভিডিও আছে, অনেক ইনকাম। কিন্তু বন্ধুরা এতটাও ইনকাম এই এক বছরের মধ্যে গামলার হয়নি যেখান থেকে দাঁড়িয়ে সে একটা ফ্ল্যাট কিনে নেওয়ার মতো ক্ষমতা রাখে, এতটাও ইনকাম তার হয়নি। সেখান থেকে দাঁড়িয়ে এই একটা বছরে ও কম কিছু করছে, কোথায় পারছে বন্ধুরা? কোনো সময় তোমাদের মনে প্রশ্ন জাগে না যে ও সমস্ত কিছু নিয়ে আঙুল তুলে সবার সামনে জানায়? কই কখনো তো এইটা সন্দীপ দাদের ওপর দাবি করেনি যে আমার যে বাপের বাড়ি থেকে সোনাগুলো দিয়েছিল সেইগুলো আমার ফেরত চাই। যখন মাল রিকভারি করতে গিয়েছিল তখন ছেলের সোনাগুলো নেওয়ার জন্য একদম ব্যতিব্যস্ত হয়ে উঠেছিল, কাঁথা নেওয়ার জন্য ব্যতিব্যস্ত হয়ে উঠেছিল, কিন্তু কখনো কি তার মুখ দিয়ে এটা তোমরা বলতে শুনেছো যে আমার বাবার বাড়ি থেকে দেওয়া সোনাগুলো কোথায়, আমি সেগুলো নিয়ে যাব? কারণ কি, সে বাবার বাড়ি প্লাস শ্বশুর বাড়ি সমস্ত সোনা তো নিয়ে চলে এসেছিল। জলন বুড়ি আজকে একটা কথা বলছিল তার ভিডিওতে অনেক কিছু, যে 5 বছরের ভিডিও ডিলিট করতে হবে তবে এই তবে তাই। না, ডিলিট এখন হবে না, ডিলিট পুরো ডিভোর্স হোক তারপর নয় দেখা যাবে। ডিলিট কেনই বা করবে, কেনই বা করবে ডিলিট? সে তার যখন ওয়াইফ ছিল তখন সেই আইডিতে সেই ভিডিওগুলো ছিল, এখন তো আর তাকে নিয়ে তার মুখ দিয়ে কি পয়সা কামাতে যাচ্ছে না, তাহলে ডিলিট কেনই বা করবে? আর ডিলিট করবে কি করবে না সেটা প্রশাসন দেখবে, আপনার কথায় সমস্ত কিছু হয়ে যাবে না, বা আমার কথাতেই ভিডিওগুলো রেখে দেওয়া হবে না, প্রশাসন বুঝে নেবে সেই বিষয়টাকে। সে বলছে যে এই যে নানান রকম বিষয় বিষয় মানে কথাবার্তা হচ্ছে, শর্ত যে ডিভোর্স অনেকবার চেয়েছিল নাকি দেয়নি, দেয়নি কি কারণে বন্ধুরা? সব কিছুই ঠিকঠাক বললো। তবে আরও একটা কথা যেটা আমি তোমাদেরকে অনেক আগেই বলেছি যে সন্দীপ দাদের উকিল কিন্তু এই গামলাদের উকিলকে বলেছিল যে এই তরফের আরও একটা শর্ত আছে যে সোনা গহনাগুলো ফেরত দিতে হবে, কিন্তু গামলা তখন বলেছিল যে না, আর যাই হোক সোনা গহনা আমরা ফেরত দিতে পারবো না, কারণ সোনা গহনাগুলো যদি ও ফেরত দিয়ে দিত তাহলে ওয়াইটির সামনেও সারা জীবনের মতো কিন্তু নিচু হয়ে যেত যে ও সত্যিই চুরি করে এনেছিল, যেই কারণে ও সোনা গহনাগুলোও কিন্তু রাজি না। কিন্তু পরবর্তী সময়ে তোমরা সঙ্গীতা ম্যাডামের ভিডিও থেকে জানতে পেরেছো যে ওইগুলোও সন্দীপ দা ছেড়ে দিতে রাজি হয়েছে। তারপরেও কিন্তু এই গামলা সন্দীপদার বাবা মার নামে বাচ্চা পাচার কাণ্ডের মামলা করেছে। তার মানে কতটা দুঃসাহসিক মনোভাব রাখলে এইরকম কর্মকাণ্ড করতে পারে, একবার ভেবে দেখেছো? এই কারণেই ও সমস্ত কিছুর জন্য বলে যে আমার কাঁথা কোথায়, আমার এই কোথায়, আমার ওই কোথায়, কিন্তু কোনো সময় বলে না। এমনকি সেই জন্মদিনের 5 লাখ টাকা সেটার জন্য অনেক কিছু বললো, কেঁদে কেটে ভিডিও দিল, কিন্তু কখনো কিন্তু ও এই দাবিটা করে না যে আমার বাবার বাড়ি থেকে বিয়েতে যে সোনাগুলো দিয়েছিল সেই সোনাগুলো আমার ফেরত চাই। কারণ ও আসার সময় বাবার বাড়ি প্লাস শ্বশুর বাড়ি সমস্ত সোনাই কিন্তু নিয়ে এসেছিল এবং নিয়ে এসে সেগুলোর দমেই এই এত কিছু করছে বন্ধুরা। নাহলে একটা নর্মাল হিসাব, একটা মেয়ে 1 বছরও হয়নি এখনো আইডি ওপেন করেছে, তার মধ্যে এত কিছু করা কখনো সম্ভব নয়, কখনো সম্ভব নয়। তার মধ্যে এত এত কেস চলছে। তোমরা নর্মাল যারা নিরপেক্ষ ভিউয়ার্স, তোমরা একটু আলোচনা করে দেখো যে আমি যে কথাটা বললাম ভুল বলিনি। একটা মেয়ের পক্ষে যত ইনকাম হোক এ এতটা করা কিন্তু কখনোই সম্ভব নয়। তো বিষয়টা হচ্ছে কিপটে, তোকে আরো অনেক কিছু শুনতে হবে, দাঁড়া ওয়েট কর। সর্বস্ব বিলিয়ে দিলেও তুই কখনোই ওই বাড়ির কাছে মনের দিক থেকে ভালোবাসার জায়গা তুই পাবি না। একজনই যদি তোকে মন থেকে ভালোবেসে থাকে সেটা হচ্ছে তোর ঠাম্মি। তাই সময় থাকতে তুই তোর ঠাম্মিকে বরঞ্চ যেই কদরগুলো তুই তোর মা বাবা দাদা বৌদির প্রতি দেখাচ্ছিস না, ওর একটু কদর যদি তুই ঠাম্মির প্রতি দেখাস না, আমার মনে হয় সারা জীবনের জন্য ঠাম্মি তোর সুখে দুঃখে পাশে থাকবে। তাই ঠাম্মিকে কদর দে। ওই একটি মাত্র মানুষ আছে যে কিনা তোকে সত্যি কোনো কোনো সময় হয়তো সঠিক কথা বলেছে, যেই কারণে তোর ঝাল লেগে গেছে আর ঠাম্মির সাথে তোর হয়তো একটু যুদ্ধ যুদ্ধ লেগে গিয়েছিল, যেই কারণে গৃহপ্রবেশের আগেই কিন্তু ঠাম্মি কেটে যেতে বাধ্য হয়েছে। কিন্তু ওই ঠাম্মিই আছে তোকে মন থেকে ভালোবাসে। মা জন্ম দিলেও কিন্তু তোকে বিক্রি করছে, নাহলে মেয়ের মুখ দেখিয়ে দেখিয়ে সময় সময় রিলস বানাচ্ছে, কিন্তু ঠাম্মি যেটুকুনি করে তোকে মন থেকে করে। তারপর যথারীতি সন্ধেবেলা ফ্রেঞ্চ ফ্রাই খাওয়া হলো। বললো যে এর থেকে ঠাম্মি অনেক সুন্দর ফ্রেঞ্চ ফ্রাই বানায়, বাড়িতে টেস্টি লাগে, এটা অতটাও ভালো লাগে না। না, সব কিছু কিনে খাওয়া কি ভালো লাগে? মানুষের হাতে বানানোর যে একটা স্বাদ, সেই স্বাদ কখনো কি কেনার মধ্যে পাওয়া যায়? আবার অনেক জিনিস কেনাও কিন্তু খুব সুন্দর খেতে লাগে, কিন্তু বয়স্ক মানুষ বিশেষ করে অন্য জায়গায় রান্নার কাজ করে, সে তো রান্নার অনেক রকম টেকনিক জানে, তো তার হাতে রান্না তো বেটার হবেই, তাই না? তো খাওয়ার সময় টাইটেলে দিতে গেলে হঠাৎ হঠাৎ ঠাম্মির কথা মনে পড়ে যায় না রে, কিন্তু কোনো সময় একদিনও দেখলাম না তুই ঠাম্মিকে ফোন করেছিস, সেটা আমাদের সামনে ভিডিও করে দেখাচ্ছিস যে হ্যাঁ আমার ঠাম্মির সাথে কথা হয়েছে, কথা হয়েছে। ইনিয়ে বিনিয়ে বলে দিলি ঠাম্মি এখন বড় পিসির কাছে গেছে, তার মেয়ের কাছে গেছে, ছেলের বাড়ি যাবে, তার বোনের বাড়ি যাবে, তার মাসির বাড়ি যাবে, তার পিসির বাড়ি যাবে, মানে এখন 6 মাসের কাণ্ড, মানে যেখানে যাওয়ার সেখানে চলে গেছে, কাজ বাজ করে 6 মাস পর যদি ছুটি পায় তবে আসবে, এটাই তুই বলতে চেয়েছিস। সব শেষে একটা কথাই আমি গামলাকে জিজ্ঞাসা করতে চাই এবং ভিউয়ার্সদেরকেও বলতে চাই, রাত্রিবেলা হলো পরোটা, দাদাকে দাদার খাবার দিয়ে পাঠানো হয়ে গেল।
এবং বৌদি, মা আর গামলা আছে, বললো দেখি ওরা কি খাবে। ওরা বললো যে যেটা খুশি কর। তো ও বললো ঠিক আছে চলো, ওদের নাম করে আমি একটুখানি ময়দার পরোটাটা খেয়েই নেবো। ময়দার পরোটা হলো, কিন্তু আমরা তো জানি বৌদি ভাত ছাড়া কিচ্ছু খায় না। আর দুপুরে যেই হাঁড়িটায় ভাত হয়েছিল, দুপুরে চারজন প্লাস দাদা নাকি নিয়ে গেছে, তারপর রাত্রের জন্য নিশ্চয়ই ভাত ছিল না, থাকলেও আমাদের দেখানো হতো। তো সেখান থেকে দাঁড়িয়ে আমার বড় একটা প্রশ্ন আছে, বৌদি রাতে কি খেলো? না না না, এটা কোনো কৌতূহল নয়, বৌদি তো ভাত ছাড়া কিছু খেতে পারে না, তাই না? তাহলে সেখানে বৌদি রাতের বেলা কি খেলো? যতদূর মনে হলো দেখানো হলো ছোট হাঁড়ি, কিন্তু ভাত রান্না হয়েছে নিশ্চয়ই বড় হাঁড়িতেই, কারণ ওইটুখানি হাঁড়িতে চারজনের ভাত, আবার দাদার জন্য, আবার তোমার যদি রাত্রির হয়, ওইটুখানি হাঁড়িতে কখনো সম্ভব? আমার মনে হলো ওটা জাস্ট দেখানো হলো। বড় হাঁড়িতেই রান্নাটা হয়েছে, যথারীতি তোমার ফোগলাকান্তও খেয়েছে, রাত্রিবেলাতেও খাবে, মানে ফোগলাকান্ত হয়তো ওই পরোটা খাবে, আর এই বৌদির জন্য হয়তো ভাত রাখা আছে। দেখানো হলো ছোট হাঁড়ি, কিন্তু হয়তো ভাত রান্না হয়েছে বড় হাঁড়িতে, কারণ ওইটুকানি হাঁড়িতে কি করে এতজনের ভাত ধরবে আমি তো অন্তত বুঝতে পারলাম না। এটা হওয়াটাও কিন্তু অস্বাভাবিক, ওইটুকানি হাঁড়িতে অতজনের ভাত। তো যাই হোক বন্ধুরা, অনেক কটা কথা বললাম, অনেকটা বড় ভিডিওটা হয়ে গেল। ভিডিওটাকে এখানেই এন্ড করছি। কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্টস করে জানিও। তো আবারও দেখা করছি তোমাদের সাথে খুব তাড়াতাড়ি নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য তোমরা কিন্তু খুব ভালো থেকো। তো চলো, টাটা।